মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন। দিনের পর দিন রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমসত্ত্ব বা ম্যাঙ্গো বার তৈরি হবে এখন থেকে। প্রিয়জন যখন বিদেশে থাকে তখন কিন্তু চাইলে আপনারা বানিয়ে বানিয়ে বয়মে ভরে ভরে অনেকগুলো করে পাঠাতে পারবেন এই আমসত্ত্ব। ভাবছেন এত সহজে কিভাবে বানাবো? চলুন দেখে নেই ঝটপট এই কাঁচা আমের সিজনে কিভাবে আমসত্ত্ব বা ম্যাঙ্গো বার বানানো যায় ঝটপট। এর জন্য লাগবে আমার কাঁচা আম। এখানে আমি তিন চারটা একটু বড় সাইজের আম নিয়ে নিলাম। আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল কাঁচা আম পাওয়া যায়, অল্প দামে এই আম কিনে এনে অনেকগুলো করে বানিয়ে রাখতে পারেন। তো আমের খোসা ছাড়ানোর পর আপনার ইচ্ছে মতো কেটে নেবেন। এবড়ো থেবড়ো এলোমেলো হলেও সমস্যা নেই, কারণ এই আমগুলোকে আমরা প্রসেস করে নিব খুবই সহজ ওয়েতে। আমের আটিটাকে সরিয়ে তারপর দুই তিনবার ধুয়ে নিব। আমের মধ্যে যে আলাদা একটা কষ থাকে সেটা কিন্তু ধোয়ার পর দেখবেন যে কালচে ভাবটা থাকবে না। ধুয়ে নেওয়ার পর একটা পাত্রে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলে এ থেকে পানি উঠে আসবে। একটা ফোঁটা পানিও দিব না। ঢাকনা দিয়ে জাল করব 10 থেকে 15 মিনিটের মতো। এর মধ্যে আম কিন্তু একদমই নরম হয়ে যাচ্ছে, খেয়াল করুন। তারপর একটা ডাল ঘুটনি দিয়ে এভাবে করে চেপে দিবেন, দেখবেন যে আমগুলো গলে গলে যাবে। তারপর অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে দেখবেন যে আমটা একদম মিহি হয়ে গিয়েছে। খেয়াল করুন আপনারা। যদি চান আপনারা কিন্তু চেলেও নিতে পারেন, ব্লেন্ডার জারে করার দরকার নেই, এভাবেই আমটা গলে যাবে। গলে যাওয়ার পর পুরোপুরি ভরে ভরে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর দেখবেন যে অনেকটা গ্লাসি ভাব চলে আসবে আর কালারটাও সুন্দর আসবে। সব শেষে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে শুকনা মরিচ দুইটা আপনারা কুচি করে কেটেও দিতে পারেন বা হালকা টেলে সেটাকে চিলি ফ্লেক্স করেও দিতে পারেন। এখানে আর কোনো কিছু লাগবে না, আমাদের আমসত্ত্বর জন্য এই কাতটা রেডি হয়ে গেল। এখন একটা স্টিলের থালিতে নিয়ে নিচ্ছি। চিনি বেশি করে দেওয়ার কারণে কিন্তু আপনার 15 থেকে 20 মিনিটের মধ্যেই এটা ফ্যানের বাতাসে রেখে দিলেই জমাট বেঁধে যাবে এবং খুব সুন্দরভাবে আপনি ইজিলি ওঠাতে পারবেন। ঠিক 20 মিনিটের মধ্যে বাতাসে রেখে দেওয়ার কারণে কিন্তু এটা ইজিলি উঠে যাচ্ছে। 20 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। খুবই আলতো করে উঠাবেন যাতে করে এটা ছিঁড়ে না যায়, খেয়াল রাখবেন। তবে এমনভাবে টেনে আসছে আর ছিঁড়বে না। একদমই কিন্তু পারফেক্টভাবে আমসত্ত্বটা রেডি হয়ে গিয়েছে। আপনার বাসার ছোট ছোট সোনামণিদেরকে যদি আপনারা ম্যাঙ্গো বার বানিয়ে দিতে চান, তাহলে কিন্তু ঠিক এভাবে অল্প সময়ে বানিয়ে দিবেন। দেখবেন যে দোকান থেকে কিনে এনে কখনোই খাবে না, আপনার এটার জন্যই বসে বসে অপেক্ষা করবে। আর অল্প সময়েও আপনি বানিয়ে দিতে পারবেন। অনেকগুলো করে বানিয়ে প্রিয়জনের জন্য বিদেশেও পাঠাতে পারবেন। আর যদি চান আপনারা রোদে দিতে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময়ের ব্যাপার, রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি তো বলি এটাকে আচার। এই আচারটা বানিয়ে, মানে আমসত্ত্ব আচারটা বানিয়ে চাইলে কিন্তু আপনারা বয়মে বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। যখনই মন চাইবে মুখরোচক এই খাবারটি এক চির খেয়ে নেবেন। মাত্র 20টা টাকা খরচ করে আমি আজকে অনেকগুলো আমসত্ত্ব তৈরি করলাম। কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।